বিনোদন জগতে স্বাগতম আপনাদেরকে। আজকে আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চলেছি। বেশি দেরি না করে আমরা আপনাদেরকে আসল আয়োজনে নিয়ে যাব। চিত্রনায়ক মান্নার ছেলে সিয়াম ইলতিমাস এবছরেই নাগাদ চলচ্চিত্রে আসবেন বলে আমরা বিভিন্ন সূত্রে জানতে পারলাম। এখন কথা হলো যে নায়ক মান্নার মতো আমরাও তার পাশে থাকতে চাই। নায়ক মান্না যেমন নাম্বার ওয়ান হিরো ছিল, তার ছেলেটিও ভালো কিছু করুক, এটা আমরা চাই। এবার আমরা বলবো আরশাদ আদনান সাহেবের কথা। তিনি প্রযোজক থেকে পরিচালনায় আসছেন। তার পরবর্তী ছবি সাহেবে কাজ করবেন ইধিকা পাল এবং শরীফুল রাজ। এই বিষয়টি নিশ্চিত হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে শিরোনাম হয়েছে। এর পরবর্তী সিনেমাতে শাকিব খান বরাবরের মতো কাজ করছেন। এখন অনন্য মামুন এবং শাকিব খানের আরও বড় একটি ধামাকা সামনে আসতে যাচ্ছে। অনন্য মামুনের একটি ইন্টারভিউ থেকে আমরা জানতে পারলাম। এছাড়াও রায়হান রাফির সাথেও শাকিব খানের আরেকটি বড় প্রজেক্ট হতে চলেছে। বঙ্গবিডি থেকে শাকিব খানের একটি চলচ্চিত্র নির্মাণ করার কথা শোনা যাচ্ছে। এখানে পরিচালক হিসাবে কে থাকবে সময় বলে দেবে। এছাড়াও অপূর্ব আসছেন সিনেমার নায়ক হয়ে। অপূর্ব বর্তমানে তিনি নিজেকে প্রস্তুত করছেন সিনেমার জন্য। আশা রাখি তিনি ভালো চমকদার ভাবে দর্শকদের সামনে উপহার দেবেন নতুন একটি সিনেমা। এছাড়াও আছে আফরান নিশোর একটি চমকদার নিউজ। তিনি পিট পিট দুইটা ছবিতে কাজ করতে যাচ্ছেন আফরান নিশো। এছাড়াও শরীফুল রাজের কবি ছবিটি ইধিকা পালের সাথে শুটিং প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। এখন শাকিব খানের তুফান ছবিটিও ঈদে প্রস্তুত হয়ে গেছে, আসবে ঈদে। মোহাম্মদ ইকবাল পরিচালিত রিভেঞ্জ ছবিটা নিয়েও অনেক আলোচনা শোনা যাচ্ছে। রোশনের অনেক বড় ভালো অভিনয়ের কথা আমরা জানতে পারছি বিভিন্নভাবে। আশা রাখি রিভেঞ্জ ছবিটি ভালো যাক, এতে বাংলা চলচ্চিত্রের জন্যই ভালো। এখন শাকিব খানের হাতে আরও বেশ কয়েকটি ছবির কথা শোনা যাচ্ছে। আগুন ছবিটি ঈদে আসবে কিনা এটা সময় বলে দেবে। এছাড়াও শাকিব খানের হাতে আছে অন্তরাত্মার মতো শুটিং শেষ করা ছবি, দরদের মতো শুটিং শেষ করা ছবি। দেখা যাক এখন পর্যায়ক্রমে একের পর এক ধামাকা নিয়ে পরিচালকরা হাজির হবেন বিভিন্ন সময়ে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি কেমন ছিল সেটা জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এমন নিত্য নতুন খবর আসতেই থাকবে।
বিনোদন জগতে স্বাগতম আপনাদেরকে। আজকে আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চলেছি। বেশি দেরি না করে আমরা আপনাদেরকে আসল আয়োজনে নিয়ে যাব। চিত্রনায়ক মান্নার ছেলে সিয়াম ইলতিমাস এবছরেই নাগাদ চলচ্চিত্রে আসবেন বলে আমরা বিভিন্ন সূত্রে জানতে পারলাম। এখন কথা হলো যে নায়ক মান্নার মতো আমরাও তার পাশে থাকতে চাই। নায়ক মান্না যেমন নাম্বার ওয়ান হিরো ছিল, তার ছেলেটিও ভালো কিছু করুক, এটা আমরা চাই। এবার আমরা বলবো আরশাদ আদনান সাহেবের কথা। তিনি প্রযোজক থেকে পরিচালনায় আসছেন। তার পরবর্তী ছবি সাহেবে কাজ করবেন ইধিকা পাল এবং শরীফুল রাজ। এই বিষয়টি নিশ্চিত হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে শিরোনাম হয়েছে। এর পরবর্তী সিনেমাতে শাকিব খান বরাবরের মতো কাজ করছেন। এখন অনন্য মামুন এবং শাকিব খানের আরও বড় একটি ধামাকা সামনে আসতে যাচ্ছে। অনন্য মামুনের একটি ইন্টারভিউ থেকে আমরা জানতে পারলাম। এছাড়াও রায়হান রাফির সাথেও শাকিব খানের আরেকটি বড় প্রজেক্ট হতে চলেছে। বঙ্গবিডি থেকে শাকিব খানের একটি চলচ্চিত্র নির্মাণ করার কথা শোনা যাচ্ছে। এখানে পরিচালক হিসাবে কে থাকবে সময়।